আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে হাইতি যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে ২০২৫ সালে হাইতি যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে ২০২৫ সালে হাইতি যেতে সাধারণত ৫ লক্ষ টাকা থেকে শুরু করে ৬ লক্ষ টাকার মতো পড়বে, এর থেকে একটু বেশি লাগতে পারে। প্রিয় দর্শক, আপনারা জানতে চান হাইতি যেতে ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত ৪ লাখ টাকা থেকে শুরু করে ৫ লাখ টাকার মতো পড়বে। এটি সাধারণত যুক্তরাষ্ট্র অথবা কানাডা হয়ে আপনাদেরকে বাংলাদেশ থেকে হাইতি নিয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের ভিসা ফি পড়বে প্রায় ১৫,০০০ টাকা থেকে শুরু করে ২০,০০০ টাকার মতো। প্রিয় দর্শক, আপনারা হাইতিতে এক সপ্তাহ থাকতে চাইলে আপনাদের খাবার ও হোটেল খরচ পড়বে প্রায় ৬০,০০০ টাকা থেকে শুরু করে ১ লক্ষ টাকার মতো। প্রিয় দর্শক, অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রির ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.